আমি একজন প্রবাসী, আমি 23 তারিখে আসছি। আমি শেখ মুজিবুর রহমানের দল করি। আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
কুষ্টিয়ার রোনালদো।
No, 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 no.
কান্দো না, কান্দো না।
টেম্পু চালাই, টেম্পুতে ব্রেক নাই।
ও মা, এ দেখি হাসু আফা। হাসু আফা কি বাংলাদেশে ব্যাক করলো নাকি?
বাজার যাই বন্ধু আমার, টেম্পু চালাই, টেম্পুতে ব্রেক নাই। তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই? তোমার প্রেমে আশা আমার
ফুল ফুটেছে আবারও মনে, ফুল ফুটেছে আবারও মনে, যা বাবার কত যে আপন, দেখা না দিলে আপা কথা কইও না।
এখন অনেকে
কি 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 আরেকবার বলুন কি?
গাইস,
হায় হায়।
Wow, nice.
এক যুগ ছিল ভাই, সেই যুগের নাম ছিল হযুগ। সব কিছুতেই হ। নেত্রীর নাম দিয়েছিল তো বটেই, বাহিনীরও নাম ছিল হেলমেট বাহিনী। তাদের হাতে হাতুড়ি, হাতুড়ি না থাকলে হকি স্টিক, হয়ের বাইরে এরা যায় না। সেই হযুগের সবচেয়ে বিখ্যাত হোটেলের নামও ছিল হ দিয়ে, হারুনের ভাতের হোটেল। 15 বছর পর হযুগের সমাপ্তি ঘটলো। হ পালিয়ে গেলেন, যে বাহনে করে পালালেন তারও নাম হ দিয়ে, হেলিকপ্টার।
শহরে আজ দারুণ মশা, মশার জ্বালায় মরণ দশা, মশার দারুণ উৎপাতে ঘর ছেড়ে যায় ফুটপাতে।
কে রে তুই মা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
তালা আছে হাতে, তালা দিয়ে প্রপোজ করতে হবে সামিরা খান ভাইকে। 3 2 1।
এটা হচ্ছে যে আমি আপনার চাবি আর আপনি আমার তালা, আর আপনার যে তালা আছে ওটা আমি আমার চাবি দিয়ে খুলতে চাই।
ভাই আপনি যেভাবে তালা খুলেন খুব রিস্কি ভাই। কেমন লাগলো সামিরা খান ভাই আজকের প্রপোজাল গুলো?
ভালো, সুন্দর।
কোনটা বেস্ট ছিল?
অফকোর্স তালা চাবি।
তালা চাবি না? আচ্ছা, তালার চাবিটা কেন ভালো লাগছে?
ওই যে আমি তালা, সে চাবি। চাবি ছাড়া তো তালার কোনো মূল্য নাই, তালা ছাড়াও চাবির কোনো মূল্য নাই।
এইভাবে তো ভেবে দেখিনি।
চালাই টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই। বন্ধু আমার টেম্পো চালাই, টেম্পুতে ব্রেক নাই।
বিয়ের পর প্রথম শ্বশুর বাড়িতে গিয়ে কিভাবে বলবে আমাকে একটু তরকারি দিন?
আমি তো শালি খুঁজবো।
আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছি। আমি হেলিকপ্টারে যাই না, আমি একটু রকেটে চড়েছি। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অনেকদিন লেকচার দিয়েছি, কিন্তু ঘরের মানুষও জানে না আমি প্রিমিয়ার লিগে কত খেলেছি। টাকা দিয়ে আমাকে নিয়ে গেছে। ওরে সিটার!
বাংলাদেশ।
আপনি কই যাবেন?
জানোস কি হইছে? আসার সময় একটা ছেলে আমারে দেখা ভাই জিজ্ঞেস করছে বাসা কই, ওনার একটা BMW ছিল, আমারে কি বলছে ইনস্টা আইডি নিয়ে সেখানে খাওয়াইতে চাইছে আমাকে।
ঘুরতে যাইবা?
আমার বিয়ে করবা কবে?
কর্ম তো।
এটা কে?
চিনি না তো।
আমারে যেমনি কাঁদাইতেছো, তুমিও একদিন সেইভাবেই কাঁদবা দেখো।
মন খারাপ হলে কি বলতে আমি জানি।
Here here, আমাদের শুভা ম্যাডাম জানে মন খারাপ হলে কি বলতে হয়।
সারাদিন মন ভালো রাখতে গেলে কি বলতে আমি জানি।
Yes madam, what is that?
চোত মারেনি, চোত মারেনি।